বিরতির আগে আপনাদের যে খবর দেখাবো বলেছিলাম, বিষ্ণুপুরের বিড়াই নদী, তার উপর একটি সেতু। দেখুন সেই সেতুর ছবি। সাধারণত যেরকম সেতুর ছবি হওয়ার কথা, এই সেতুর ছবি কিন্তু সেরকমটা নয়। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। আসলে 2023-এ যখন বর্ষা হয় সেই সময়েই এই ব্রিজটি ক্ষতিগ্রস্ত হয়েছিল, আর তারপর থেকে এভাবেই সেই ব্রিজ রয়ে গিয়েছে। মাটি দিয়ে ঠেকনা দেওয়া হয়েছে আর তার উপর দিয়ে গাড়ি চলছে, যে কারণেই সমস্যা, বিপদ আরো বাড়ছে। স্থানীয়রা কি বলছেন শুনুন।
এই ব্রিজটা তো অনেক দিন ধরে ভেঙে পড়ে আছে, এই প্রায় 2 বছর ধরে। এটা দিয়ে আমাদের মেন রাস্তার সামনে সারেশ্বর মন্দির আছে, মন্দিরে অনেক লোক যাতায়াতের জন্য ব্রিজটা হেলেছিল আর কি। এটা পঞ্চায়েত থেকে এসেছিলো, এসে ঝোড়ঝাড়গুলি পরিষ্কার করে দিয়ে গেছিলো একবার। তারপরে ওপর মহল থেকে আসলো, নেতারা আসলো, তারপরে কলকাতা থেকে একবার এসেছিলো, তারা ওই যে মাপঝোপ করে স্ট্রাকচার করে গেছে। তারপরে এবছরই আমরা এই গাজনের জন্য নিজেরাই কোনো রকম আপাতত মেনান মাটি ফাটি দিয়ে টুকটাক রাস্তা গাড়ি ঘাটে যাওয়ার জন্য ব্যবস্থা ওই নিজেরাই করা।
মানে নিজেরা টাকা জোগাড় করে।
এটা মাটি দিয়ে করেছে, কিন্তু যে কোনো মুহূর্তে বিপদ হয়ে যেতে পারে।
আচ্ছা, এই কংক্রিটের ব্রিজে মাটি দিয়ে মেরামত করা যায়?
এটা মাটিতে কোনো রকম সম্ভব নয়।
আচ্ছা, কতদিন এই ব্রিজ নষ্ট হয়ে
এটা 2 বছর হচ্ছে।
কি হয়েছিল এটা?
এটা সেই কচুরিপানা বেঁধে তলের মাটি বালিটে সরে গেছে, দিয়ে বসে গেছে, একধার হেলে গেছে, ঝুলছে ব্রিজটা।
ঝুলছে ব্রিজটা।
আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবব্রত। দেবব্রত, 2023-এর বর্ষার সময় বৃষ্টি ক্ষতিগ্রস্ত হয়েছিল, মাঝে আরেকটা বর্ষা কেটে গিয়েছে, সামনে আরো একটা বর্ষাকাল, তো এই ব্রিজ কবে ঠিক হবে?
একদমই সেই উত্তর কারো কাছে নেই, কারণ স্থানীয় পঞ্চায়েতের কাছে এই প্রশ্নই আমরা করেছিলাম যে এই সমস্যার কেন সমাধান করা হচ্ছে না। সেখানে উত্তর পাওয়া যায় যে পঞ্চায়েতের কাছে এত ফান্ডিং নেই, তাই এটা করা যায়নি। তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বারংবার ব্রিজটি এসে পরিদর্শন করেছে, সমস্যার সমাধান হবে। তবে এখানেই প্রশ্ন যে ব্রিজ এতদিন ঝুলন্ত অবস্থায় ছিল, সেখানে কোন রকমের জীবনের ঝুঁকি নিয়ে টোটো মোটরসাইকেল পারাপার করত। অবশেষে সেই ব্রিজের ওপর মাটি এবং বাঁশ দিয়ে মেরামত করা হয়েছে। একটি কংক্রিটের ব্রিজের ওপর কিভাবে মাটি এবং বাঁশ দিয়ে মেরামত করতে পারে, এই মেরামতের ফলে আজ সকাল থেকে দেখতে পাওয়া যাচ্ছে চার চাকাও সেখান দিয়ে যাচ্ছে। অর্থাৎ বিপদ আরো বাড়বে এটা বলাই চলে, কারণ এই নিয়েই আতঙ্ক রয়েছে এলাকার সাধারণ মানুষ, কৃষকরা সকলেই। তার সাইডেই সারেশ্বরের গাজন চলছে। বছরের অন্যান্য সময় যে পরিমাণ এই মানুষ এই রাস্তার ওপর দিয়ে, ব্রিজের ওপর দিয়ে যেত, তার 5 গুণ বেড়েছে এই কটা দিনের জন্য। অর্থাৎ যে কোনো সময় ভেঙে পড়তে পারে এই ব্রিজ।
ভেঙে পড়তে পারে এমনটাই আশঙ্কা রয়েছে স্থানীয় বাসিন্দাদের। তবে প্রধান কি বলছে এবার শোনাবো তার বক্তব্য।
ব্রিজের পরিস্থিতি এখন ভগ্ন অবস্থায় পড়ে আছে। এই মুহূর্তে আমাকে পঞ্চায়েত বলার সাথে সাথে আমরা বলেছি প্রাথমিকভাবে যাতে চলাচল করতে পারে, কোনো মানুষের অসুবিধা না হয়, সেই জন্য আমরা রাস্তাটা করে দেওয়ার ব্যবস্থা করেছি গ্রামের লোককে বলে। এখন পর্যন্ত ম্যানুয়ালি আমাদের খরচা হয়েছে 8 থেকে 10 হাজার টাকার মতো। ডিএম থেকে শুরু করে এমএলএ সাহেব থেকে শুরু করে দেখে গেছে, এটার উপর অনেক গুরুত্ব দিচ্ছে যাতে তাড়াতাড়ি করা যায় সেই ব্যবস্থা করছে। যত শীঘ্রই হবে এমএলএ সাহেব কথা দিয়েছে, ডিএমও বলেছে যে আমরা আমাদের প্রপোজাল দিচ্ছি।
আর এবার একটা ছবি আপনাদের দেখাই, দেখুন সেই ছবিটা দেখলে কি মনে হবে, নোংরা জমে পড়ে রয়েছে, ডাস্টবিন মনে হচ্ছে দেখে। জলপাইগুড়ির হাই স্কুল সংলগ্ন জায়গার এটি একটি ছবি, কিন্তু আসলে এটি কি? আসলে এটি ডাস্টবিন নয়, আসলে এটি পুকুর। জলপাইগুড়ির হাই স্কুল সংলগ্ন পুকুরের ছবি, তবে সেই পুকুর এখন নোংরা আবর্জনা স্তূপে পরিণত হয়েছে। অন্তত স্থানীয়রা এমনটাই অভিযোগ করছেন। অভিযোগ করছেন যে মাছেদের ঘর এখন মশাদের দখলে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শান্তনু। শান্তনু, হাই স্কুলের পাশে একটা পুকুর, সেই পুকুরের যেমন ছবি হওয়ার কথা, এ তো একেবারেই সেরকম নয়। এই পুকুরের এরকম দশা কেন হলো?
দেখো, বাম আমলে কিন্তু এই পুকুরটিকে সংস্কারের একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু সেই সংস্কারের একটা উদ্যোগ কিন্তু বাস্তবায়িত হয়নি। বর্তমান সময়ে কিন্তু পদক্ষেপের বিষয়ে একাধিকবার আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু তা বাস্তবায়িত না হওয়ার কারণেই এই পুকুরটি এলাকার মানুষের কাছে একটা আস্থা করে পরিণত হয়েছে, ডাস্টবিনে পরিণত হয়েছে। যত আবর্জনা রয়েছে সমস্ত কিছু এনে ফেলা হচ্ছে এই পুকুরটির মধ্যে। তার ফলে পুকুরের নাব্যতা বন্ধ হয়ে গেছে, বুঝে গেছে এবং টোটাল পুকুরটি কিন্তু একটা আবর্জনা একটা স্তূপে পরিণত হয়েছে। তার ফলে এলাকায় যেরকম দূষণ ছড়াচ্ছে, পাশাপাশি এই মশাদের কিন্তু একটি আতুর ঘরে পরিণত হয়েছে গোটা এলাকা। তার ফলে এলাকায় কিন্তু ডেঙ্গু ছড়াচ্ছে, ম্যালেরিয়া ছড়াচ্ছে। কিছুদিন আগে আমরা লক্ষ্য করেছি এই জয়ন্তীপাড়া এলাকাতেই এক কিশোর কিন্তু ডেঙ্গু রোগে আক্রান্ত হয়েছিল। স্বাভাবিকভাবে এই এলাকায় কিন্তু মশামাছিদের উপদ্রব বেড়ে রয়েছে, আতঙ্ক রয়েছে মানুষের মধ্যে যে প্রতি মুহূর্তে কিন্তু আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। একাধিকবার স্থানীয়রা কিন্তু প্রশাসন পুরসভাকে বলেছে পদক্ষেপ করুন, পুকুরটিকে পুকুরের অবস্থায় ফিরিয়ে আনুন। পুরসভা কিন্তু প্রতি বছর আশ্বাস দিয়ে গেছে যে করা হবে, করা হচ্ছে, কিন্তু যখন হচ্ছে না তার ফলেই কিন্তু মানুষ এসে সেই সুযোগ নিচ্ছে, তাদের আবর্জনা এনে ফেলছে পুকুরটিতে। পুকুরটি একেবারে বলা যেতে পারে বন্ধ হয়ে রয়েছে এবং তার ফলে দূষণ ছড়াচ্ছে, মশামাছি তৈরি হচ্ছে, মশামাছির জন্ম হচ্ছে।
একেবারেই এই অভিযোগ পেয়ে আশ্বাস দিয়েছেন কাউন্সিলর।
তার ফলে কিন্তু এই পরিস্থিতি।
কি বলছেন তিনি শুনুন।
আমাদের 12 নম্বর ওয়ার্ডে জলপাইগুড়ি হাই স্কুল পুকুর যেটা, সেটা বহুদিনের সমস্যা। আমরা বর্তমানে এটা প্রায় সমাধান করে ফেলেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদে বা সৌজন্যে আমাদের কাজ প্রায় সম্পন্ন। শুধুমাত্র এখন ফিনান্সিয়াল বিডটা বাকি আছে। ফিনান্সিয়াল বিডটা যে কোনো দিন, আজকেও চলে আসতে পারে, যে কোনো দিন সুরাট থেকে চলে আসতে পারে। আসলেই আমরা টেন্ডার ইস্যু করব। জলপাইগুড়িতে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ গোটা পৌরসভা তৎপর এই কাজটার জন্য, কারণ এটা বহু বছরের সমস্যা।
এবার একটু ফাঁসি দেওয়ার দিকে নজর রাখতে হবে, কারণ সেখানে একটা রাস্তার ছবি আপনাদের দেখাই। এটা রাস্তা, আসলে রাস্তার একটা বিশেষত্ব রয়েছে। যখনই বৃষ্টি হয়, কয়েক মিনিটের বৃষ্টিতে কিন্তু সেই রাস্তায় জল জমে যায়। দেখুন সেই ছবি, রীতিমতো সমস্যায় পড়েন সেখানকার স্থানীয়রা, কারণ এই রাস্তা দিয়েই যাতায়াত করতে হয়। ফাঁসি দেওয়ার কামতা গছে এই দুর্ভোগ, কি বলছেন সেখানকার স্থানীয়রা শুনুন।
মানুষের যাতায়াতের সাইকেলের অসুবিধা, একটা বাইক তো একদিন পড়ে গেছিলো, পড়ে গিয়ে ও খুব দুর্ভোগ হয়েছে ওর। টোটোওয়ালা যেতে চায় না, বলে ব্যাটারিতে জল জমে যাবে, টোটোওয়ালা ওইদিকে আসতে চায় না, ওখান থেকে নামিয়ে দেয়।
কেন কেন জল জমে যাচ্ছে এখানে?
এখানে এতটাই ডাউন এই জায়গাটা, আর দুই সাইডে মনে হয় ড্রেন হলে ভালো হতো।
নিকাশি নালা,
হ্যাঁ, নিকাশি নালা হলে ভালো হতো।
না যেতে পারছি না আসতে পারছি, এরকম করে প্রতি বছর প্রত্যেকটা সময় এরকম থাকে। মাঝখানে কিরকম করছে, আজকে না, আজকে কন্টিনিউ 3-4 দিন থেকে এরকম অবস্থা পড়ে আছে। গাড়িটা নিয়ে যাচ্ছে দেখো, অর্ধেক গাড়ি আমি তো হেঁটে চলে আসলাম।
তো নিকাশি নালা না থাকার জন্য কি এ ধরনের?
হ্যাঁ, এখানে ড্রেন নেই তো, তার জন্য এই অবস্থাটা।
জলটা হয়ে যায় এখানে, আমরা অনেক ভিড় হয়ে যায়, আর বাচ্চাদেরকে কেমন নিয়ে যাব? আর এটা তো কিছু ব্যবস্থা করতে হবে, মানে কষ্ট, মানে বিরাট কষ্ট। ওইটা ড্রেন হইলে অসুবিধা শেষ।
অল্প বৃষ্টিতে জল জমে যায় নাকি?
এই যে এই 2 দিন বৃষ্টি হলো না, দেখলেন এই যে ড্রেন না থাকলে তো হবেই।
আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ মিশ্র। বিশ্বজিৎ, স্থানীয়রা অভিযোগ করছেন সেখানে ড্রেন নেই, আর যে কারণে কদিন ধরেই জল জমে রীতিমতো সমস্যায় দুর্ভোগে পড়েছেন তারা, কিন্তু ড্রেনটা নেই কেন?
দেখো, স্থানীয় বাসিন্দাদের অভিযোগ তো রয়েছে, কিন্তু স্থানীয় প্রধান তিনি বলছেন যে এর আগে ড্রেনের নির্মাণের জন্য কিন্তু প্ল্যানিং করা হয়েছিল এবং কাজের জন্য এসেছিল, কিন্তু জমি জটের জন্য এই সমস্যায় ভুগতে হচ্ছে। তবে এই যে সমস্যা, দীর্ঘ 3-4 বছর ধরে সমস্যা, এই সমস্যা এবার গ্রামবাসীদের নজরে আসার পর নতুন করে কিন্তু ড্রেনের কাজের জন্য প্ল্যান পাস করা হবে এবং তারপরেই এই নিকাশি নালার কাজ করা হবে। তবে সমস্যা কিন্তু চরমে, কারণ কয়েক মিনিট বৃষ্টি হলে এই গ্রামীণ সড়ক কিন্তু জল জমে ওঠে এবং যার জেরে প্রচুর মানুষের সমস্যা হয়, যাতায়াত প্রায় অসুবিধার মধ্যে পড়তে হয় এখানকার গ্রামবাসী, স্কুল ছাত্র শুরু করে বিভিন্ন বাসিন্দা। তারা চাইছেন দ্রুত সমস্যার সমাধান হোক। অন্যদিকে প্রধান বলছেন যে জমি জটের জন্য সমস্যা রয়েছে, তবে দ্রুত এই সমস্যার সমাধান করা হবে। অনিন্দিতা।
অর্থাৎ আশ্বাস মিলেছে। ধন্যবাদ বিশ্বজিৎ।
সমস্যাটা আজকে থেকে না, প্রায় 3-4 বছর থেকেই হচ্ছে। তো আমরা এই কাজ একটা ড্রেনের ব্যবস্থা আমরা করে নিয়েছিলাম, স্কিমে ধরেও নিয়েছিলাম। যখন পাশ হয় তাও যখন ড্রেনটা করতে যায় তখন আশেপাশের লোকজন, গ্রামবাসীরা একটু বাধা দিয়েছিল, তার কারণে এটা হয়নি। তো এখনও সেই প্রবলেমটা চলছে। তো আমরা পঞ্চায়েত থেকে লোক পাঠিয়েছি মাস পিটিশনটা পড়ার পরে। তো এখন লোকজন চাইছে একটা ড্রেন করার জন্য। তো আমরা আরেকবার একটা স্কিম ধরবো আর এটা পার্মানেন্টলি যেন সলভ করে দিতে পারি সেটার ব্যবস্থা করব।
কলকাতা পুরসভার নিকাশি ব্যবস্থায় এআই, কলকাতায় বসবে ওয়াটার লেভেল সেন্সর। কলকাতার চেনা জলছবি বদলাতে উদ্যোগী পুরসভা।
বৃষ্টি হলেই কলকাতায় জলছবি, জমা জলের ছবি বদলাতে উদ্যোগী কলকাতা পুরসভা। কলকাতা পুরসভার জল নিকাশিতে এবার এআই প্রযুক্তি, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। প্রকল্পের নাম flood forecasting and early warning system, FEWS.
বৃষ্টি হলেই ভেসে যায় ঠনঠনিয়া কালীবাড়ির সামনের রাস্তা, শেক্সপিয়ার সরণি, কলেজ স্ট্রিট। এই জল জমা ছবি বদলাতে চাইছে পুরসভা। বৃষ্টিতে জল জমে এমন জায়গাগুলি চিহ্নিত করা হবে। এমন 200টিরও বেশি জায়গায় বসানো হবে ওয়াটার লেভেল সেন্সর। কলকাতার 78টি পাম্পিং স্টেশনে বসানো হবে এই সেন্সর। কলকাতার খালগুলি জল মাপার জন্যও বসবে সেন্সর। আইআইটি হায়দ্রাবাদের প্রযুক্তিগত পরামর্শ নিচ্ছে পুরসভা।
জল জমবে, এটা সেন্সার কাজ করবে। জলের থিকনেস যত বাড়বে তত মিটারে ওটা শো করবে। ওই ইনফরমেশনটা আমাদের কাছে কন্ট্রোল রুমে চলে আসবে। আর সামনের বর্ষা নিশ্চয়ই এফেক্ট পাবেন। সবটা তো চেক টেক করে দেখে টেকে নিতে হবে।
কলকাতার জমা জলের তথ্য, আলিপুর আবহাওয়া দপ্তরের আগাম সতর্কতা মূল্যায়ন করবে এআই। কোথায় কত জল জমতে পারে, কোন কোন এলাকাগুলির জন্য সতর্ক থাকতে হবে পুরসভাকে, জানা যাবে সেন্সরের মাধ্যমে। আর এই তথ্য সরাসরি পৌঁছবে কলকাতা পুরসভার কন্ট্রোল রুমে।
সব জায়গায় সেন্সার লাগানো থাকবে, তার কারণ সেন্সার দিয়ে আমরা জানবো যে কোনটার ওপরে কত চাপ আছে, কোনটা চলছে কোনটা চলছে না, সেটা সেন্ট্রালি আমরা মনিটর করতে পারবো। সেই জন্য বর্ষার আগে সেন্সার এবং সিসিটিভি প্রত্যেকটা জায়গায় লাগানো থাকবে। এগুলো করে আমরা লাস্ট বর্ষায় যে ভয়াবহতা জল জমা সেটা জমেনি। যদি খুব বেশি বৃষ্টি হলো 3-4 ঘন্টা 5 ঘন্টার মধ্যে জল চলে গেছে।
আর এভাবেই কলকাতা শহরের জমা জলের সমস্যার সমাধান করবে আগামী দিনে কলকাতা পুরসভা। ক্যামেরায় বিপুল ঘোষের সঙ্গে বিশ্বজিৎ সাহা, news 18 bangla.